আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। আয়রে ভবের সাগর তুফান বাড়ি, আমি তোমার নামে দিলাম পারি গো। হায়রে ভবের সাগর তুফান ভারী, আমি তোমার নামে দিলাম পারি ও। ঢেউ দেখিয়া নবী আমি, ঢেউ দেখিয়া নবী আমি হয়ে গেছি বেদিশা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। ভাঙ্গা নৌকা ছেড়া রশি, বাদাম আমার হইল চুরিও। আরে ভাঙ্গা নৌকা ছেড়া রশি, বাদাম আমার হইল চুরিও। সর্বহারা হইলাম আমি, সর্বহারা হইলাম আমি করিয়া ও কুনিশা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। দারে মাঝি নায় মাঝি, হেলায় তামসা করে রাজিও। দারে মাঝি নায় মাঝি, হেলায় তামসা করে রাজিও, খলখলায়া উঠে পানি, খলখলায়া উঠে পানি, কেমনে রাখি বান্দিয়া, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। আরে কোরআনে শুইনাছি আমি, গুনাহগারের বন্ধু তুমিও। আরে কোরআনে শুইনাছি আমি, গুনাহগারের বন্ধু তুমিও। অদম জেনে অবাগারে, অদম জেনে অবাগারে করিও না নৈরাশা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। ভবের সাগর তুফান বাড়ি, আমি তোমার নামে দিলাম পারিও। ওরে ভবের সাগর তুফান বাড়ি, আমি তোমার নামে দিলাম পারিও। ঢেউ দেখিয়া নবী আমি, ঢেউ দেখিয়া নবী আমি হয়ে গেছি বেদিশা, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা।
মাবুদ আমার উম্মতের হবে কোন গতি, কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি, কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। প্রথমে আসিবে ফজর, ফজরের চার রাকাত নামাজ উম্মত পড়বা নাকি, কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি, কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। তারপরে আসিবে জোহর, জোহরের দশ রাকাত নামাজ উম্মত পড়বা নাকি, কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি, কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। তারপরে আসিবে আসর, আসরের চার রাকাত নামাজ উম্মত পড়বা নাকি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। তারপরে আসিবে মাগরিব, মাগরিবের পাঁচ রাকাত নামাজ উম্মত পড়বা নাকি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। তারপরে আসিবে এশারের নয় রাকাত নামাজ উম্মত পড়বা নাকি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। পাঁচ ওয়াক্ত নামাজ রোজা ধনী লোকের হজ যাকাত আদায় করবা নাকি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, ও তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। ইমান ধন আখেরের পুঁজি আর নেকামল, আল্লাহ নবীর নামটি হবে পারের সম্বল। ইমান ধন আখেরের পুঁজি আর নেকামল, আল্লাহ নবীর নামটি হবে পারের সম্বল। তুমি মরার আগে গুনাহ লয়া কবরে যাইও না রে। তুমি মরার আগে গুনাহ লয়া কবরে যাইও না রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটায় না দিন, রোজ হাসরে হিসাব নিবে রব্বুল আলামিন। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটায় না দিন, রোজ হাসরে হিসাব নিবে রব্বুল আলামিন। সেদিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরাছো রে। সেদিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরাছো রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি বেহেশতেরি আলো। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি জান্নাতেরি আলো। তুমি মন্দ কাজ করিলে পাইবা দোজখের আযাব রে। তুমি মন্দ কাজ করিলে পাইবা দোজখের আযাব রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে।